পানি লাগবে পানি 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 লাগবে আমার মনে স্নিগ্ধ যিনি আছেন আর এই মুহূর্তে চট্টগ্রামে যাওয়া দরকার পানির বোতল নিয়ে কারণ ওইখানে আবার কখন কোন ঘটনা ঘটে অনেক ক্লান্ত কর্মীরা এবং বৈষম্য ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা তারা রাজনীতিতে কিছু বিশাল রং স্টেপ নিয়ে নিচ্ছে ওই স্টেপগুলা ধীরে সুস্থ ছিল কিন্তু ঝাটকাটা এইভাবে যে আসবে তারা বোঝে নাই দেখেন আপনি ছাত্রলীগের নিষিদ্ধ করা পড়া হয়েছে তাই না ছাত্রদল তো মাঠে আছে এখন ছাত্রদল এনসিপি জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সবাই একটা টিম ছিল শেখ হাসিনারকে বিতাড়িত করার জন্য একটা টিম তো শেখ হাসিনা বিতাড়িত হলে কি হবে পিএমপি ক্ষমতায় আসবে ক্ষমতায় এনসিপিও যাইতে চায় এমন কি যাওয়ার জন্য তারা দুইজন বসাই রাখছে উপদেষ্টা পরিষদে একজন হঠাৎ করে সকালবেলা ওনার ঘুম ভাঙা মনে হয়েছে তিনি এনসিপি তে জয়েন করবেন পদত্যাগ করে চলে আসছেন ইউনুস সাহেব আবার আলিঙ্গন করে দিয়েছেন এরকম বিরল পদত্যাগ আমরা দেখলাম তাদেরও টার্গেট কি ক্ষমতা তো ক্ষমতার খেলায় বাবা এটা তো ঘটবেই এনসিপির নেতা কর্মীদের সেই লেভেলে মাইরা ফাড়ালছে একদম আমি দেখলাম চট্টগ্রামে দিনভর ছাত্র দলের নেতা কর্মীদের সাথে বৈষম্য ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতা কর্মীদের মারামারি পুলিশ সেনাবাহিনী মাল কারায় নাই কারণ কিছু কিছু জায়গা আছে ঢাকা শহরে এনসিপির একটা বক্তব্য লোকাল এরিয়াতে সমন্বয়ক এনসিপি জাতীয় নাগরিক পার্টি এগুলার ভাই ওই লেভেলে বেল নাই বিএনপির সাথে ইভেন আওয়ামী লীগ যে নাই ছাত্রলীগ যে নিষিদ্ধ তাদের সামনে দাঁড়ানোর সক্ষমতা নাই টেলিভিশনে আর রাজু ভাস্কর যে যেই দৌড়টা দৌড় দেয় এটা সব জায়গায় পারে না লোকালি লোকালি হচ্ছে না এগুলো আপনি দেখছেন গতকালকে জামাতের প্রোগ্রামে আওয়ামী লীগের নেতা বিএনপির প্রোগ্রামে আওয়ামী লীগের নেতা অনেক লোকাল জায়গা আছে যেখানে আওয়ামী লীগ বিএনপি জামাত মিশে আছে এটা আপনি মাইনে রাখেন মিলামিশে আছে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বিএনপির অনেক নেতাকে শেল্টার দিছে তাদের ব্যবসা বাণিজ্য চালানোর সুযোগ দিছে বিনিময়ে হয়তো হালকা হাদিয়া নিছে সেইম এখন এগুলো চলবে কিন্তু এনসিপির উড়ে এসে জোরে বসার জায়গাটা দিবে না কেন কারণ তোমরা পলিটিক্যাল কোনো মুভমেন্ট কারণে এখন যেটা চাচ্ছ তার উপরে আবার ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় রাখানোর জন্য যে পরিকল্পনা আলোচনা এগুলাতে কি হচ্ছে পিনাকিদা দিন রাত বিএনপির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাত্র তো ভাই রক্তের টক বগানি আবার অনেকদিন শরীরের এনার্জিটা একটু প্র্যাকটিস করার জায়গা পায় না পুরোটা গেছে এনসিপির উপর দিয়া আহত চারজন হাসপাতালে ভর্তি খবর কবি অস্থির চট্টগ্রাম নগরের উত্তর কাটলিতে অবস্থিত আলহাজ মুস্তাফা হাকিম ডিগ্রি কলেজ ছাত্র দলের নেতাকর্মীদের সঙ্গে বৈশা মানে বৈষম্য ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতা কর্মীদের সংঘর্ষের ঘটনা গড়েছে দিনভর দফায় দফায় হামলা হয়েছে আর গুরুতর আহত হয়েছে চারজন এর মধ্যে ছাত্রদলের একজন কর্মী রায়াত হাসান আর ছাত্র অধিকার পরিষদের মোহাম্মদ মারুফ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের মহানগর যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ মির এখানে এখানে তারা এনসিপির নেতা কর্মী বা বৈষম্যবিরোধীতে কাজ করছেন ঘটনা কিনিয়া একজন নারী শিক্ষককে কলেজে আসতে নিষেধ করা এবং কলেজ পরিচালনা কমিটিতে বিএনপি নেতার চাচাকে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে শিক্ষার্থীদের আন্দোলনের জেরে গতকালকে সংঘর্ষ শুরু হয় আন্দোলনের কারণটা সঠিক এখন আবার যেই শিক্ষককে আসতে না করছে ঘটনা কি এটা আমরা জানি না এবং কি পুলিশ এবং সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে উপস্থিত থাকলেও উত্তেজনা কমেনি কলেজের বৈঠক কক্ষে হট্টগোল হাতাহাতির ঘটনা সন্ধ্যার দিকে ছাত্র আন্দোলনের সদস্যরা হামলাকারীদের গ্রেফতারের দাবিতে আকবর শাহ থানা ঘেরাও করে এরপর ছাত্রদল ও বিএনপির শতাধিক নেতাকর্মীও থানার সামনে অবস্থান নেয় এখন কথায় কথায় থানা ঘেরাও করে এনসিপি অনেক জায়গায় ছাত্রদলও কিন্তু সেখানে গিয়ে পাল্টা অবস্থান নেয় শিক্ষার্থীদের বক্তব্য কলেজ পরিচালনা কমিটির সদস্য চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ সিরাজউদ্দিন একজন নারী শিক্ষককে ক্লাসে না আসার মৌখিক নির্দেশ দেন এতে ক্ষুদ্র শিক্ষার্থীরা পরীক্ষা অর্জন করে বিক্ষোভ শুরু করে অভিযোগ রয়েছে যে এখানে বিএনপি তাদের প্রভাব কাটাচ্ছে এটাই স্বাভাবিক ভাই বাংলাদেশে আমরা রাজনৈতিকভাবে এই ভদ্র হইতে পারবো না কারণ কি আওয়ামী লীগ এতদিন ছিল কমিটি টমিটি কইরা অত এখন বিএনপি থাকবে না এডে থাকবে এন যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নের মধ্যে তারা নিজেরও নাই কেন নাই বৈষম্য বিরোধী আন্দোলন কারা নাহিদ সার যে সাথে দশজন তারপর দেখলাম যে জাতীয় নাগরিক পার্টি তারা কারা তারাও এরা দশজন এখন যে ছাত্রজন এদের যে রাজনৈতিক দল হয়েছে বা এর আগেও যতগুলো প্ল্যাটফর্ম হয়েছে প্রধান সমন্বয় থেকে শুরু করে এরা সিন্ডিকেট এইভাবেই চলে নিজের আত্মীয় স্বজন গোষ্ঠীকে বসানোটাই আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে কানেক্টেড এইটাই আপনি যেভাবে কথাগুলো নেন এটাই বাংলাদেশের বাস্তবতা এটাই হচ্ছে এটাই হবে পরিবর্তন আমরা চাই না এটা হবেও না এটা আসলে চাই না আর যারা চাই তারা নিজেরও টাকা বসে যেখানে পাই সেখানে আবার নাম বলি না যে ওই লোকটার নে ক্ষতি হয় এগুলার কারণে কি হয়েছে। মানুষের কাছে গ্রহণ হারাই ফেলছে আমি বড় বড় বলি এনসিপির নেতা কর্মীরা এখনো জিব্বা ছোট রাখেন যেমনে হেই হেই আঙ্গুল তুলেন এগুলার জবাব আউমলিগাশা লাগবে না আপনি এই বিএনপির কাছ থেকে পাইয়া যাবেন জামাত এবং বিএনপি আপনাদের নগদ এটা দিয়ে দিবে আউমলিকাটা তো পড়ে এই মারামারি এই আন্দোলন এই অবস্থা আপনি দেখেন যে গতকালকে গোপালগঞ্জের সমন্বয়ক দেখলে মারতেছে সারা বাংলাদেশে যে একটা অবস্থা তৈরি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি বা সমন্বয়ক পরিচয়টা সামনে কেউ দিবে কিনা সন্দেহ আছে এখন এদের কোনো শেল্টার নাই ডক্টর ইউনুস এবং পুলিশ ছাড়া পুলিশ দিয়ে তো দেশ ছিল না সারা দেশ আর ডক্টর ইহনুস সব প্রকাশ্যে বক্তব্য দেওয়ার সুযোগ নেই হয়তো স্বরাষ্ট্র উপদেশটা অ্যাকশন ট্যাকশন নেওয়ার জন্য বলবেন পরিস্থিতি খারাপ হচ্ছে আস্তে আস্তে ভালো থাকুন